আজ আমি তৈরি করব ছোলার ডালের মধ্যে ওল দিয়ে একদম নতুন একটি recipe. Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন স্বাদের নতুন রেসিপি। দেখুন, এই নতুন রেসিপি বানানোর জন্য নিয়েছি ওল। এখানে আমার 200 গ্রাম ওল আছে। ওলটা আমি খুব ভালো করে ছাড়িয়ে কেটে নিয়েছি। নিয়েছি ছোলার ডাল, 100 গ্রাম ছোলার ডাল ভালোভাবে ধুয়ে 7 থেকে 8 ঘন্টা ভিজিয়ে নিয়েছি। এটা আমি ছোলার ডাল দিয়ে করছি, আপনারা চাইলে মটর ডাল দিয়েও কিন্তু করে নিতে পারেন। নিয়েছি টমেটো, নিয়েছি আদা, আরও অন্য অন্য উপকরণও আছে। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, এই যে ছোলার ডাল আমি ভিজিয়ে রেখেছি, এই ডালটা পেস্ট করে নেব। আর এখানে যে ওল আমি রেখেছি, ওলটা একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তো গ্রেট করে নিয়ে ফিরে আসছি। দেখুন, ওল আমি গ্রেট করে নিয়েছি। এবার নিয়েছি একটা পাত্র। তো ওই পাত্রের মধ্যে ওলটা দিয়ে জল দিয়ে ভিজিয়ে রাখবো, কেননা ওল কিন্তু এইভাবে রেখে দিলে কালো হয়ে যাবে। তো জলে যদি ভিজিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু আর কালো হবে না। দেখুন, ডাল আমি পেস্ট করে নামিয়ে নিয়েছি আর একটু কিন্তু আস্ত রেখেছি, কেননা পুরো কিন্তু পেস্ট করলে এই রেসিপি খেতে ভালো লাগবে না। এবার একটা মশলা রেডি করব। আর এই মশলাটা কিন্তু আমি দুটি ভাগে ভাগ করে নেব। দেখুন, এখানে দিয়েছি 2 ইঞ্চি পরিমাণে আদা আর একটা ছোট সাইজের টমেটো। আপনারা যতটা নেবেন সেটা বুঝেই কিন্তু মশলাগুলো ব্যবহার করতে হবে। দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো, হাফ চামচের একটু বেশি ধনের গুঁড়ো। আর ঝালটা আপনারা যে যেমন খাবেন সেটা বুঝেই কিন্তু ঝালটা ব্যবহার করবেন। এটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। অল্প জল দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। দেখুন, মশলা আমি পেস্ট করে নিয়েছি আর অন্যদিকে কিন্তু গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার যে ওল আমি জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, এই ওলগুলো একদম চেপে জল বার করে নেব। আপনারা চাইলে কিন্তু ওলটা অল্প একটু ভাবিয়ে নিতে পারেন, কেননা অনেক সময় কিন্তু ওল গাল লাগে। তো এই ওলটা ভালো, তার জন্য কিন্তু আমি ভাবিয়ে নিলাম না।
আর এই ওল আর ডাল দিয়ে রেসিপি কিন্তু অসাধারণ টেস্ট হয় খেতে। দেখুন, কড়া গরম করে তেল বসিয়েছিলাম আর তেল কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি যে মশলা এখানে পেস্ট করে রেখেছি ওই মশলার পেস্ট এখানে হাত দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। দেখুন, মশলা আমার কষানো হয়ে গেছে। এখানে এবার দিয়ে দেব গ্রেট করা ওল। দিয়ে একদম লো ফ্লেম করে 4 থেকে 5 মিনিট কষিয়ে নেব। অবশ্যই কিন্তু চাপা দিয়ে কষাতে হবে। দেখুন, অনেকটা কিন্তু নরম হয়ে এসেছে। আবারও 4 থেকে 5 মিনিট আমি একদম লো ফ্লেমে চাপা দিয়ে ওলটা খুব সুন্দর করে কষিয়ে নেব, যাতে ওলটা পুরো সিদ্ধ হয়ে যায়। কাঁচা থাকলে কিন্তু গাল চুলকাতে পারে। দেখুন, ওল কিন্তু পুরো সিদ্ধ হয়ে গেছে। তো আমার এখানে টাইম লেগেছে লো ফ্লেমে 10 মিনিট মতো। অবশ্যই কিন্তু খুব ধৈর্য ধরে এই ওলটা কষিয়ে নিতে হবে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, অবশ্যই কিন্তু এখানে চিনিটা দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটা পেঁয়াজ রসুন দিয়েও করে নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু খেতে অসাধারণ টেস্ট লাগবে। আর একবার খেলে আপনাদের বারবার খেতে ইচ্ছা হবে। একবার অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। দিয়ে দেবো 1 চামচ পোস্ত। আপনারা চাইলে এখানে একটু কালো জিরেও কিন্তু ব্যবহার করতে পারেন, কিন্তু আমি করলাম না। এবার দেখুন, এখানে যে ডালটা আমি পেস্ট করে রেখেছি সেই ডালটা কিন্তু একটু হাতের মাধ্যমে অল্প একটু ফেটিয়ে নিয়েছি। দিয়ে দিলাম ডাল, দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে দেখুন, ডাল দিয়ে আমি 3 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ওলের সঙ্গে কষিয়ে নিয়েছি। দেখুন, শুকনো ভাব কিন্তু চলে এসেছে। আর বুঝবেন কি করে, দেখুন কড়ার তলার থেকে কিন্তু ছেড়ে যাচ্ছে। আর অন্যদিকে দেখুন, একটা থালাতে কিন্তু আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার থালার মধ্যে তুলে নেব। এটা কিন্তু খুব শক্ত হলে অসুবিধে, আবার খুব নরম হলেও কিন্তু সমস্যা। তো দেখুন, আপনারা দেখেই বুঝে নিন আমি কেমন রেখেছি। এবার ওই তেল মাখানো থালার মধ্যে দিয়ে দেব।
দেখুন, খুন্তির মাধ্যমে একটু সেট করে নেব। এটা কিন্তু খুব গরম, কোনো মতেই কিন্তু হাত দেওয়া যাবে না। একটু খুন্তি দিয়ে এইভাবে দেখুন, ওল আর ডালের মিশ্রণটা হালকা ঠান্ডা করে নিয়েছি, পুরো কিন্তু ঠান্ডা করবেন না, তাহলে কিন্তু তৈরি করতে অসুবিধা হয়ে যাবে। দেখুন, হাতে নিয়েছি অল্প একটু তেল। দেখুন, অল্প অল্প কিন্তু অবশ্যই গরম রাখতে হবে। দেখুন, এরকম লম্বা লম্বা শেপ করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ করে নিতে পারেন। দেখুন, তো একইভাবে আমি সবগুলো গড়ে নিয়ে ফিরে আসছি। দেখুন, সবগুলো আমি একসঙ্গে গড়ে নিয়েছি। দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে। আর দেখুন, গ্যাসে কিন্তু কড়া বসিয়ে কড়া গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। এইগুলো ভেজে নেব। আমি রিফাইন তেল দিয়ে করছি, আপনারা চাইলে সরিষার তেল দিয়েও কিন্তু করে নিতে পারেন। দেখুন, তেল কিন্তু আমি গরম করে নিয়েছি, আর তেল কিন্তু খুব ভালোভাবেই গরম করে নিতে হবে। এবার গ্যাসের জোরটা আমি লো টু মিডিয়াম করে দেব। এবার যে ডাল আর ওলের, এটাকে আমি নাম দিলাম ওলের মুইঠা। তো এই মুইঠাগুলো ভেজে নেব। এক পিঠ হলেই অপর পিঠ। দেখুন, এবার কিন্তু গ্যাসের জোর আমি মিডিয়াম ফ্লেম করে দিয়েছি, কেননা লো ফ্লেমে ভাজলে কিন্তু গা ছেড়ে দেবে। এইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। দেখুন, উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আর দেখুন, যখন তুলবেন অবশ্যই কিন্তু হাই ফ্লেম করেই তুলতে হবে, তা নাহলে কিন্তু তেল ছেপ করবে। আর একটা কথা আপনাদেরকে বলে দিই, এটা কিন্তু আপনারা শুধু শুধু সন্ধ্যার টিফিনে খেতে পারেন বা ডালের পাতেও কিন্তু পরিবেশন করতে পারেন। খেতে এত সুন্দর হয়, আপনারা কিন্তু একদিন না করে খেলে বুঝতেই পারবেন না যে এই ওলের মুইটা খেতে এত সুন্দর টেস্ট হয়। তো সবগুলো একইভাবে ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন, সবগুলো আমি একইভাবে ভেজে নিয়েছি। এবার যে তেল আছে ওই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব।
দেখুন, দিয়ে দিয়েছি আলু, দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। তবে এটা আমি আলু দিয়ে রান্না করছি, আপনারা কিন্তু অন্য কোনো সবজি দিয়েও রান্না করতে পারেন, কি শুধু শুধু কিন্তু রান্না করতে পারেন। আলুগুলো মিডিয়াম ফ্লেম করে ভেজে নেব। দেখুন, আলু আমার ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। আলু তো আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন, একই তেলের মধ্যে দেব গোটা গরম মশলা, আছে লবঙ্গ, এলাচ আর দালচিনি। দিয়ে দেব গোটা জিরে আর দেব একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হতে দেব। অবশ্যই কিন্তু লবঙ্গ আর এলাচগুলো একটু কিন্তু মুখ ফেটিয়ে দেবেন, মানে আর কি লবঙ্গর যে ফুলটা থাকে ওটা কিন্তু অনেক সময় ফোটে। দেখুন, ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার এখানে দিয়ে দেব যে মশলা আমি পেস্ট করে রেখেছিলাম সেই মশলার পেস্ট, আর দিয়ে দেব মশলার বাটি ধুয়ে অল্প একটু জল। দেব খুব সুন্দর কালারের জন্য হলুদ। দিয়ে খুব সুন্দর করে 3 থেকে 4 মিনিট একটু কষিয়ে নেব। দেখুন, মশলা কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দেব টক দই। এখানে আমি দেখুন 2 চামচ মতো টক দই খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি। এবার গ্যাসের জোর কিন্তু লোতে রাখতে হবে, তা না হলে দইটা কিন্তু কেটে যেতে পারে। আর সঙ্গে দিয়ে দেব স্বাদটা বাড়ানোর জন্য অল্প একটু চিনি। যেহেতু নিরামিষ রেসিপি, অবশ্যই কিন্তু একটু চিনি দিতে হবে। আর দিয়ে দেব খুব সুন্দর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও খুব সুন্দর করে 4 থেকে 5 মিনিট লো ফ্লেমে কষিয়ে নেব। দেখুন, খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর দেখুন কত সুন্দর কালার এসছে, তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এবার এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আবারও লো ফ্লেম করে 5 থেকে 6 মিনিট রান্না হতে দেব, যাতে আলুগুলো 80% মতো সিদ্ধ হয়ে যায়। দেখুন, 5 থেকে 6 মিনিট আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর আলু কিন্তু গলে এসেছে, তেলও কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আমি এখানে দিয়ে দেব গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া যায়, রান্নার টেস্ট কিন্তু অনেকটাই সুন্দর হয়। তো এখানে একটু জলের পরিমাণটা একটু বেশি দেব, কেননা যেহেতু ডাল দেওয়া আছে, মুইঠাগুলো কিন্তু একটু ঝোল টেনে নেবে, তার জন্য একটু বেশি পরিমাণে জল দিয়েছি। এখানে এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট রান্নাটা হতে দেব। দেখুন, আলু কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। দেখুন, আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব যে ওলের মুইঠাগুলো করে রেখেছি সেই মুইঠাগুলো। দেখুন, সব মুইঠা আমি দিয়ে দিয়েছি। খুব কিন্তু নাড়াচাড়া করা যাবে না, তাহলে কিন্তু মুইঠাগুলো ভেঙে যাবে। এবার আমি চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্নাটা হতে দেব। দেখুন, ওলের মুইঠা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। আর দেখুন, মুইঠাগুলো কিন্তু নরম হয়ে গেছে। আর যে এতটা গ্রেভি দেখছেন, এটা কিন্তু ঠান্ডা হলে এতটা থাকবে না। এবার আমি এখানে দিয়ে দেব গরম মশলার গুঁড়ো। আর এই গরম মশলা কিন্তু আমার বাড়িতে তৈরি করা। আর দিয়ে দেব 1 চামচ ঘি। অবশ্যই কিন্তু ঘিটা এখানে ব্যবহার করবেন, যেহেতু নিরামিষ রেসিপি, একটু কিন্তু ঘি দিলে খেতে অসাধারণ টেস্ট হয়। দেখুন, এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে ঝোলটাও, খেতেও কিন্তু অসাধারণ হয় এই ওলের মুইঠা। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার তৈরি করুন, আর তৈরি করে খেয়ে দেখুন খেতে কত সুন্দর টেস্ট হয়। তো যদি আমার এই ওলের মুইঠা রেসিপি ভালো লাগে, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা শেয়ার আর সঙ্গে একটা লাইকও করে দিন। আমি আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। আর এই মুইটা কিন্তু আমি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব।